কে বলেছে?
কত লাইন আছে,
আরে লাইন ক্লাস না, নাইন ক্লাস।
এ ছেলে কালা নাকি?
লাইন ক্লাস, লাইন নয় ক্লাস মানে নয় ক্লাস,
ওই রাজবাড়ির লোক সাইডে কি করবে, ছেলে পাগলা নাকি? তুই ভালো করে শোনো। হ্যাঁ তাই কর।
আমি নাইন ক্লাস নয় class two nine
নাইন ক্লাস না নয় class? One three four five তো ক্লাস।
ও আছে ওর পরে সব হাত দিতে দেবে করো।
আর কি
পরিষ্কার করে নেবো না।
পরিষ্কার করতে কি সর্দি দেয়?
এ খাটিলে ছেলে কোন জায়গাতে নিয়ে এসো?
আচ্ছা, এ তো এরশাদের মুক্তির জন্য ভীম পাগল।
পাগলি দেখি।
কি দুই মাইয়ের পরে আর এক খুকি
দুই মাইয়ের পরে খুবই
দেখা।
আর একটা অভাব করতে হয়ে গেছে। এই যে
হ্যাঁ
তোদের একটা শুভ লক্ষণ আছে, ওরে একবার বিয়ে করবে না, সারা জীবন ভিক্ষে ঘুরে খাবে, ভিক্ষে জীবনেও অভাব হবে না।
কোনটা? ভালো তো। ও না,
আর কি দেখো, দেখবে চুল নিয়ে দে, পাটা দেখা লাগবে না। ওটা কি রে?
ওই হচ্ছে মেয়ের চুল।
জীবনে কতদিন আগে ভুল, এই হচ্ছে মায়ের চুল। জীবনে সাবান শ্যাম্পু দেয়নি মনে হয়।
আরে কি হয়েছে ভাঙে?
রে গন্ধ,
কি মামা কি খবর কি?
বিশাল গন্ধ শুনি।
ওরে গন্ধ না, ও অলিভ অয়েল তেলের ঘ্রাণ ওই রকমই।
এরকম হয়, আমি তো জীবনে মাটি টাকি নে তো।
হয় অলিভ অয়েল।
ওই এই কারণে তোমার গায়ে তো ছাই গন্ধ, এই কারণে গন্ধটাই তোমার আগে লাগে।
দেরি করো, আর তাই আর দেখলাম না।
কি আর জিনিস কি?